আল্লামার মাঝে যে দূরদর্শিতা ছিল এই দূরদর্শিতা আমরা ধারণ করতে পারছি কিনা ইত্তাকু ফিরাসমেন্না হুয়াং জরু বেন্লা একজন মোমেনের দূরদর্শিতা আছে কারণ তিনি আল্লাহর নূর দিয়ে দেখেন এই দূরদর্শিতা আমাদের মধ্যে কতটুকু ডেভেলপ করতে পারছি আমরা এটাই তো হচ্ছে রিয়েল ইনহারিটেন্স উত্তরাধিকার কি উত্তরাধিকার তো হলো জ্ঞান এন্নামা নোয়ার রিসুল না তো রাসুল ইসলাম তো আয়ালেম রেখে গেছেন সেটা আমরা কতটুকু ধারণ করতে পারছি আল্লামা যে জ্ঞান এর কথা আমাদেরকে বলে গেছেন যত দূর তিনি দেখতে পেতেন অত দূর আমরা দেখতে পাই কিনা সেই জায়গায় আমাদেরকে যোগ্য করে গড়ে তোলার কাজটি অবশ্যই আমাদের সামনে রয়ে গেছে হাইফ ভাই যে কথা বলছেন যে একটি রাষ্ট্র পরিচালনা করার জন্যে যে পরিমাণ জনশক্তি দরকার সেই জনশক্তিদের কিন্তু গায়ে মানে জালিমরা শেষ করে দিয়েছে কিন্তু আমরা কি ওই জনশক্তিকে রিপ্রেজেন্ট করার মতো বা তাদেরকে রিপ্লেস করার মতো যুগত অর্জন করেছি করিনি ব্যক্তিগতভাবে আমি করিনি তাইলে এই জায়গাটা আমাদের গ্রে এরিয়া রয়ে গেছে সেখানে কাজ করা দরকার দু নম্বর বিষয় হচ্ছে তার শব্দচয়ন বাচন ভঙ্গি বডি ল্যাঙ্গুয়েজ এগুলো এলিট ক্লাসের ছিল আলেম হিসাবে এগুলো আমাদের ধারণ করা দরকার স্মৃতিচারণ অনুষ্ঠানে তার কাছ থেকে আমরা কি নিতে পারছি সেটি আমাদের আলোচনায় আসা দরকার অনেক সময় আরেকবার স্মৃতিচারণের ওই জায়গায় আমি কয়েকটি বিষয় বলেছিলাম তোমাদের এই কথাগুলো ছিল যে একজন মানুষ কতটা আল্লাহওয়ালা হলে তার কথায় আলেমরা অনুপ্রাণিত হয় এবং আলেমদের চোখের পানি পড়ে কত হাজার মাহফিলে আলেমরা কেঁদেছেন এর তো কোনো ইয়োত্তা নাই আমি নিজেই যে কত মাহফিলে কেঁদেছি এটা তো আমি যাই না মাদ্রাসে পড়তাম তরতাজ জানে একেবারে মানে জ্ঞানে হয়তোবা টুইটুম্বরে এরকম একটা অবস্থায় গিয়েছি আসার সময় মনে হলো কিছুই তো শিখে নেই ওনার কাছ থেকে আজকে নতুন করে শিখলাম এরকম মনে হচ্ছে কিন্তু হয়তোবা ওই সাধারণ কথাগুলি তিনি বলেছেন কিন্তু অসাধারণ ভঙ্গিমায় এবং অসাধারণ ভালোবাসা দিয়ে হৃদয় দিয়ে কথা বলেছেন এই উই আর মিসিং দ্যাট হৃদয়ে আলেমদের কথাবার্তায় ওই হৃদয়ের প্রতিধ্বনি হয়তোবা নাই যেমন আমার কথায় নাই আমি মনে করি অনেকের কথায় সেটা হয়তো বা মিসিং আমার মনে হয় এটি আমাদের দেখা দরকার বা এটা আমাদের জানা দরকার তিন নম্বর যে বিষয়টি তা হলো যে তার কি স্বপ্ন ছিল সেটা আমি মাসুদ ভাইকেও বলেছি এবং শামীম ভাইকেও বলেছি যে ওনার স্বপ্ন যা ছিল সেই স্বপ্নটা লিখিত আকারে আসুক বিশ্বকর্মানার প্রতিষ্ঠানগুলো আমি জানি না এখন কী অবস্থায় আছেন সে প্রতিষ্ঠানগুলোকে বাংলাদেশের জন্যে এক্সাম্পলারি প্রতিষ্ঠান হিসেবে তৈরি করা দরকার এত আলেমরা আছে সেগুলোকে তৈরি করতে হবে ওনার মাদ্রাসাগুলো বাড়িতে যা আছে এগুলো আপনারাই তখন বলেছেন এগুলো অফ করে দেবেন সেখানে একটা বিশ্ববিদ্যালয় হলো না হবে না কেন এখন তো এনভায়রনমেন্ট ইজ পজিটিভ এখন আমরা যা মনে চাই তাই বলতে পারি বা আপনারা যা মনে চান তাই বলতে পারেন আলেমরা যা মনে চায় তাই বলতে পারে এখন কেউ আর মুখ অথবা গলা টিপে ধরার মতো কেউ নাই আল্লাহ রহমতে আপাতত নাই আমরা জানি না হোয়াট উইল হ্যাপেন ইন ফিউচার কিন্তু এখন তো নাই কমপক্ষে এই জায়গায় আপনার একটা ইউনিভার্সিটি তার নামে একটা ইউনিভার্সিটি তার নামে হোক আপনার এলাকায় হোক ওই অঞ্চলকে আলোকিত করতে হবে একটা ইসলামিক ইউনিভার্সিটি হোক আল জামে আল ইসলামিয়া এটা মদিনা ইউনিভার্সিটির আদলে অথবা আল আজহারের জামে তো আজহারের আদলে অথবা মুল করার আদলে একটা ইউনিভার্সিটি হোক সে উদ্যোগ নেন এখানে কোটি কোটি মানুষ আছে কারণ দশ টাকা করে দিলে তো এক কোটি মানুষ দশ টাকা করে দিলে কত কোটি টাকা উঠে দশ কোটি টাকা উঠে কমপক্ষে দশ কোটি লাগে লাগে টাকা লাগে না একটা বিশ্ববিদ্যালয় করতে আমরা যেটা জানি তো এই কাজগুলো রয়ে গেছে এই কাজগুলো আমার মনে হয় করতে হবে আর চার নাম্বার হচ্ছে যে আমাদের কোন জায়গায় সংকট বাংলাদেশের বর্তমান বিপ্লবে আমাদের শুধুমাত্র লাঠি ধরার বাইরে খুব বড় ধরনের কোনো কন্ট্রিবিউশন আমাদের নাই মূল কন্ট্রিবিউশনটা থাকে আসে হলো ইন্টালেকচুয়াল বুদ্ধিবৃত্তিক বুদ্ধিবৃত্তিক জায়গায় আমরা কন্ট্রিবিউট করার মতো জায়গায় পৌঁছেছি কিনা বাংলাদেশে যারা বুদ্ধিবৃত্তিক জায়গায় আমাদেরকে চ্যালেঞ্জ করে তাদের ওই জায়গায় আমরা কতটুকু আছি মানে আমরা কতটুকু তাদেরকে বলতে পারছি যে ওই জায়গায় আমরা কতটুকু ইয়ে করতে পারছি কিনা তাহলে বুদ্ধিবৃত্তিক একটা সাইকেল সার্কেল তৈরি করা দরকার এটা আল্লাহ সাইদি বুদ্ধিবৃত্তিক সার্কেল বা স্টাডি সার্কেল এরকম নামে জন লোক আপনারা নেন তাদেরকে প্যাট্রোনাইজ করেন তাদেরকে বলেন ইন্টারন্যাশনাল ইন্টেলেকচুয়াল থিঙ্কার যারা আছে তাদেরকে নিয়ে তাদেরকে ডেভেলপ করেন যেন আফটার টু ইয়ার্স আফটার টোয়েন্টি ইয়ার্স আর আফটার টেন ইয়ার্স আমরা এমন একটা প্রজন্ম তৈরি করতে পারি যে প্রজন্ম রাষ্ট্রের যে কোনো জায়গায় তাদেরকে যদি আমরা দায়িত্ব দিতে চাই তাহলে তারা দায়িত্ব নিতে পারবেন হাইওয়ে বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকারে আমাদের কতজন থাকা দরকার আমাদের প্রয়োজন আপনি পাঁচজনের নাম বলেন পাঁচজনের নাম বলেন যে পাঁচজন ওইখানে ইন্টারন্যাশনাল ইস্যুগুলোকে ট্যাকল দিতে পারবে তাইলে লোক তৈরি করতে হবে দ্যাট ইজ অ্যাকচুয়ালি দ্য অবজেকটিভ সেটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হওয়া দরকার থ্যাংক ইউ জাজমুল্লা খায়ের অনেক কথাই তো সবাই বলতে পারেন বলার এখানে সবই আলেম এবং সবই স্কলার সবই স্পিকার কথা অনেকেই বলা অনেক বলা যায় আমাদের মূল লক্ষ্য যদি হয় ওনার কাছ থেকে আমরা কি শিখেছি তা তাইলে কেবল মাত্র তার রেখে যাওয়া যে কাজ সেটা আমরা করতে পারবো আদারওয়াইজ করা এটা জটিল হবে আমাদের জন্য জাজাকুমল্লা খায় আলাইকুম রহমতুলিল্লা